সাজ্জাদ ভাই, সুমন ভাই, সুমন ভাই, না।
আরেকটা গোডাউন লাগবে।
এই মাছ গিয়েছে।
সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা বিগত সাত মাস আগে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে বাংলাদেশের সর্বাধুনিক যে সার কারখানা Ghorashal urea Palash urea fertiliser factory, যেটা অত্যন্ত আধুনিক, সেটা আমরা উদ্বোধন করেছিলাম এবং প্রোডাকশন দেখে গিয়েছিলাম।
আজকে আমরা এখানে এসেছি, আমার সাথে আমার চেয়ারম্যান সহ আমার সচিব, সিনিয়র সচিব, আমাদের লোকাল এমপিরা আছে, মহিলা এমপি সহ সবাই। আমরা এখানে আমাদের কেমন চলছে সেটা দেখার জন্য আমরা আসছি। যে সাত মাস হয়ে গেল, এটা সার জানেন যে আপনার আমাদের অনেক আমদানি করতে হয় সারা বিশ্ব থেকেই। কাজে আমাদের গ্যাসের কিছুটা অভাব আছে, আপনারা জানেন যে সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণ সব সার কারখানাগুলি যেটা র মেটেরিয়ালস সেখানে গ্যাস সেটা আমরা দিতে পারছিলাম না। সেই জন্য আমাদের প্রোডাকশন বিভিন্ন জায়গায় আমাদের যে সার কারখানাগুলি আছে সেখানে বিলম্বিত হচ্ছে, কোনোটা বন্ধ করে দিতে হয়েছে। এটা হলো বাস্তব অবস্থার জন্য। তবে আজকে ইমপ্রুভ করছে এবং আমরা আমাদের বিশেষ করে এই আধুনিক সার কারখানা যেটা ঘোড়াশাল পলাশ, এই অঞ্চলের মানুষের যে প্রত্যাশা সেখানে সবাই আমরা অত্যন্ত সুন্দরভাবে আজকে আমরা দেখলাম আমাদের এমএসআই, সিসি সেভেন এবং আমাদের যারা আছে বিসিআইসির সকলের যৌথ চেষ্টা, এটা আজকে হান্ড্রেড পারসেন্ট এখানে প্রোডাকশন চলছে। আমরা নিজেরা সরেজমিনে দেখে গেলাম, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা আমরা শুনেছি, কিন্তু সরেজমিনে দেখে গেলাম it is one of the best plant, আধুনিক প্ল্যান্ট এবং সর্বাধুনিক প্ল্যান্ট আছে। আমরা বিশ্বাস করি জাপান এর আগেও আমাদের পুরনো বন্ধু, একেবারে জাতির পিতা বঙ্গবন্ধু থাকাকালীন এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জাপানে গিয়েছেন, তাদের সাথে আমাদের অনেকগুলি কাজ চলছে সেখানে। আমরা বিশ্বাস করি তারা আগামীতেও আমরা জাপানের সাথে কাজ করব। আমাদের আরেকটি সার কারখানা ভোলাতে আমরা মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছা প্রকাশ করেছেন, সেখানে আমরা আরেকটি সার কারখানা করতে যাচ্ছি। আর আশুগঞ্জে আমাদের একটি প্ল্যান আছে বিভিন্নভাবেই, যাতে বিদেশের উপর সার কোনো অবস্থাতেই আমাদের নির্ভর না করতে হয়। কারণ আপনারা জানেন যে এগ্রোবেসড কান্ট্রি আমরা, আজকে কৃষি এবং ফুড সেফটির জন্য আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন এক্ষেত্রে সার কারখানা। যে আমরা এই সার কারখানাগুলি যদি পরিপূর্ণভাবে আমরা চালনা করতে পারি, আমাদের বিদেশ থেকে কোনোদিন আর সার কিনতে হবে না, বরং আমরা বাইরে আরও পাঠাতে পারবো। সেখানে আমাদের সৌদি আরবের সাথেও আমাদের, আপনারা জেনে খুশি হবেন, একটি সমঝোতা চুক্তি রেডি আছে সেখানে, ওখানেও আমরা একটি সার কারখানা করব, যেহেতু ওখানে গ্যাস আছে, আমাদের কাফকো আছে, অন্যান্য আছে যেগুলি আছে। তা we are satisfied. আজকে দেখে গেলাম। এমএসআইকে ধন্যবাদ, জাপানকে ধন্যবাদ।